মালদ্বীপ পৃথিবীর এক বিস্ময়কর সৌন্দর্যের আধার, যা ভারত মহাসাগরের বুকে অবস্থিত। মালদ্বীপ দক্ষিণ এশিয়ার একটি ছোট দ্বীপরাষ্ট্র, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, সাদা বালির সৈকত এবং মনোমুগ্ধকর প্রবাল প্রাচীরের জন্য বিশ্বব্যাপী পরিচিত। ভারত মহাসাগরের কোল জুড়ে বিস্তৃত এই দ্বীপপুঞ্জটি পর্যটকদের জন্য স্বপ্নের গন্তব্য। কিন্তু এর সৌন্দর্যের বাইরেও মালদ্বীপে লুকিয়ে আছে অনেক অজানা তথ্য। আসুন এই দেশটি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালদ্বীপ দক্ষিণ এশিয়ার একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। এটি প্রায় এক হাজার একশো নব্বইটি ছোট দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে মাত্র দুইশোটি বসবাসের উপযোগী। এই দ্বীপগুলো ছাব্বিশটি প্রাকৃতিক অ্যাটল বা প্রবাল দ্বীপপুঞ্জে বিভক্ত। এর রাজধানী মালে, যা বিশ্বের অন্যতম ক্ষুদ্রতম এবং ঘনবসতিপূর্ণ শহর। মালদ্বীপের মোট ভূমির পরিমাণ প্রায় তিনশো বর্গ কিলোমিটার, যা এটিকে এশিয়ার সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হিসেবে চিহ্নিত করে। মালদ্বীপের ইতিহাস হাজার বছরের পুরনো। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব পাঁচশো সালের দিকে দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কার জেলেরা প্রথম মালদ্বীপে বসতি স্থাপন করে। এটি একসময় একটি বৌদ্ধ প্রধান দেশ ছিল, তবে বারো শতকের দিকে ইসলাম ধর্ম এখানে প্রবেশ করে এবং ধীরে ধীরে এটি একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত হয় এবং বর্তমানে এটি মালদ্বীপের প্রধান ধর্ম। উনিশশো পঁয়ষট্টি সালের ছাব্বিশে জুলাই মালদ্বীপ ব্রিটিশদের কাছ থেকে পূর্ণ স্বাধীনতা লাভ করে এবং উনিশশো আটষট্টি সালে সালতানাতে মালদ্বীপ থেকে রিপাবলিক মালদ্বীপে পরিণত হয়। মালদ্বীপের অর্থনীতির প্রধান ভিত্তি হল পর্যটন এবং মাছ ধরার শিল্প। দেশটির মোট আয়ের ষাট শতাংশেরও বেশি আসে পর্যটন খাত থেকে। এর পাশাপাশি মালদ্বীপের মাছ, বিশেষ করে টুনা মাছ, আন্তর্জাতিক বাজারে অত্যন্ত জনপ্রিয়। বর্তমানে দেশটির জিডিপি প্রবৃদ্ধির হার গড়ে আট দশমিক পাঁচ শতাংশেরও বেশি।
প্রতিদিন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো পর্যটক এই দেশে আসেন। সূর্যাস্ত যাওয়ার পর ঢেউয়ের তালে তালে জ্বলজ্বল করতে থাকে দেশটির বালুময় সমুদ্র সৈকত। সমুদ্রের পানি থেকে বিচ্ছুরিত হয় অদ্ভুত আলো। সে এক অসাধারণ দৃশ্য, যা দেখে চোখ বিস্ময়ে আটকে থাকে। এজন্য অনেকের কাছেই হানিমুনের জন্য সবচেয়ে পছন্দের এই দেশ। তবে এখানে বিকিনি পরার ক্ষেত্রে রয়েছে কড়া বিধিনিষেধ। শুধুমাত্র প্রাইভেট রিসোর্টের প্রাইভেট বিচ এবং নির্দিষ্ট কয়েকটি সৈকতে বিকিনি পরার অনুমতি মেলে। অন্য কোথাও বিকিনি পরে চলাফেরা করলে শাস্তি পেতে হতে পারে। একমাত্র মালদ্বীপেই বিশালাকার সাবমেরিনে করে সমুদ্রের তলদেশে ঘুরে বেড়ানো যায়। পর্যটকদের প্রায় একশো আশি ফুট পর্যন্ত সমুদ্রের তলদেশে নিয়ে যায়। গভীর সমুদ্রের সৌন্দর্য সবাইকে বিমোচিত করে, যেখান থেকে পর্যটকরা সমুদ্রের বিভিন্ন রঙের মাছ খুব কাছ থেকে দেখতে পারবেন, শুনতে পাবেন সামুদ্রিক পাখির ডাক। এখানে বিলাসবহুল রিসোর্ট, পানির ওপর নির্মিত ভিলা এবং অত্যাধুনিক ডাইভিং সুবিধা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয়। মালদ্বীপের প্রবাল প্রাচীরগুলো স্কুবা ডাইভিং এবং স্নরকেলিংয়ের জন্য উপযুক্ত। এছাড়াও মালদ্বীপের প্রধান আকর্ষণগুলোর মধ্যে একটি হল পানির নিচে রেস্টুরেন্ট, যা সমুদ্রের ছয় মিটার গভীরে স্বচ্ছ গ্লাস দিয়ে নির্মিত। এই রেস্টুরেন্টে একসঙ্গে দশ থেকে বারো জন অতিথি বসা যায়। বাহারি রঙের সুস্বাদু খাবার খাওয়ার পাশাপাশি স্বচ্ছ কাচ দিয়ে দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির বড় বড় সামুদ্রিক মাছ। জলবায়ু পরিবর্তন মালদ্বীপের জন্য বড় একটি হুমকি। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে দেশের অনেক দ্বীপ ধীরে ধীরে ডুবে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন, যদি এই প্রবণতা অব্যাহত থাকে তবে আগামী একশো বছরের মধ্যে মালদ্বীপ সম্পূর্ণরূপে পানির নিচে তলিয়ে যেতে পারে। এই কারণে মালদ্বীপ সরকার টেকসই উন্নয়ন এবং কার্বন নির্গমন কমানোর জন্য গুরুত্ব দিচ্ছে। মালদ্বীপের সংস্কৃতি মূলত দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পৃক্ত, তবে এটি আরব এবং আফ্রিকার প্রভাবও বহন করে। এখানে ধিবেহি ভাষা কথিত হয়, যা মূলত শ্রীলঙ্কার সিংহলি ভাষার একটি শাখা। মালদ্বীপের বাসিন্দারা মাছ, বিশেষ করে টুনা, তাদের খাদ্য তালিকায় গুরুত্বপূর্ণ স্থান দেয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ মালদ্বীপে ঈদ সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। বদুবারু মালদ্বীপের একটি জনপ্রিয় সঙ্গীত। এটি ঢোল এবং ঐতিহ্যবাহী যন্ত্রের সাহায্যে পরিবেশিত হয়।
মালদ্বীপে ভ্রমণের জন্য নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত সময়টি সেরা বলে ধরা হয়। এই সময়ে আবহাওয়া সাধারণত শুষ্ক এবং রৌদ্রোজ্জ্বল থাকে। তবে যারা বাজেট বান্ধব সফর পছন্দ করেন তাদের জন্য মে থেকে অক্টোবর মাসটি উপযুক্ত। এ সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও হোটেলের ভাড়া এবং রিসোর্টের খরচ তুলনামূলকভাবে কম হয়। মালদ্বীপ ভ্রমণের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য হল, মালদ্বীপের মুদ্রার নাম মালদ্বীপ রুফিয়া এমভিআর, তবে মার্কিন ডলার সর্বত্র ব্যবহৃত হয়। অধিকাংশ দেশের পর্যটকরা আগমনের পর তিরিশ দিনের ভিসা পেয়ে থাকেন। মালে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেশীয় বিমান, স্পিডবোট বা সিপ্লেন ব্যবহার করে বিভিন্ন দ্বীপে পৌঁছানো যায়। মালদ্বীপ সরকার এবং স্থানীয় বিভিন্ন সংস্থা পরিবেশ সংরক্ষণে কাজ করছে। প্রবাল প্রাচীরের সংরক্ষণ, সাগরের দূষণ রোধ এবং পুনর্নবীকরণযোগ্য জ্বালানির ব্যবহার মালদ্বীপের ভবিষ্যৎ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পর্যটকদেরও পরিবেশ বান্ধব ভ্রমণ এবং স্থানীয় প্রথা সম্মানের জন্য উৎসাহিত করা হয়। মালদ্বীপ তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য এবং বিলাসবহুল সুবিধার জন্য পৃথিবীর সেরা পর্যটন গন্তব্যগুলোর একটি। তবে দেশটি যেসব পরিবেশগত চ্যালেঞ্জের মুখোমুখি সেগুলোর প্রতি সবার সচেতন হওয়া উচিত। প্রাকৃতিক সম্পদ রক্ষায় স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে উদ্যোগের প্রয়োজন রয়েছে। তো আজকে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন সবার সাথে। এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।